হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর ইতিহাস, ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, দ্বিতীয় অধ্যায়। তো এর আগে আমরা প্রথম অধ্যায় আলোচনা করেছি। তো তোমরা যারা প্রথম অধ্যায়ের ভিডিও দেখোনি তারা অবশ্যই এই ভিডিওর চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিও। তো তার আগে তোমরা যারা এই চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এই অধ্যায়ের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের পুরোটাই কভার করেছি এক থেকে ছিয়াশিটি প্রশ্ন উত্তর। তো এই ভিডিওতে আমরা এক থেকে পঞ্চাশটি প্রশ্ন উত্তর আলোচনা করেছি পার্ট ওয়ান, এবং পরবর্তীতে আমরা পার্ট টু ভিডিওতে আলোচনা করব। এক, বঙ্গ নামের উল্লেখ প্রথম কোথায় পাওয়া যায়? উত্তর হচ্ছে ঋগ্বেদের ঐতরেয় অরণ্যে। দুই, অর্থশাস্ত্র কার লেখা? উত্তর হচ্ছে কৌটিল্য। এই কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সভাকবি, সরি এই কৌটিল্য ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের অর্থমন্ত্রী। তিন, কৌটিল্য কার মন্ত্রী ছিলেন? উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চার, ব্রহ্ম বঙ্গ ও সমূহ নাম দুটি কালিদাসের কোন কাব্যে উল্লেখিত? উত্তর হচ্ছে রঘুবংশম। পাঁচ, কোন গ্রন্থে সুবা বাংলার উল্লেখ আছে? উত্তর হচ্ছে আবুল ফজলের আইন আকবরী গ্রন্থে। ছয়, সুবা কথার অর্থ কী? উত্তর হচ্ছে প্রদেশ বা রাজ্য। সাত, কোন ঐতিহাসিকের লেখাতে বঙ্গরাজের উল্লেখ আছে? উত্তর হচ্ছে মিনহাজ ই সিরাজ। আট, ইউরোপীয় ভ্রমণকারীরা বাংলাদেশের নাম কি দিয়েছিল? উত্তর বেঙ্গালা। নয়, পশ্চিমবঙ্গ স্বাধীন ভারতের একটা অঙ্গরাজ্য। দশ, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর পূর্ব পাকিস্তান দেশ স্বাধীন হয়ে যায়, যার বর্তমান নাম বাংলাদেশ। এগারো, প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে সবচেয়ে বৃহত্তম অঞ্চলের নাম কি? উত্তর হচ্ছে পুণ্ড্রবর্ধন। বারো, শশাঙ্ক কে ছিলেন? উত্তর, শশাঙ্ক ছিলেন এক গুপ্ত সম্রাটের মহাসামন্ত। পরবর্তী ছয়শো ছয় থেকে সাত খ্রিস্টাব্দে গৌড়ের শাসক হন। তেরো, শশাঙ্কের রাজধানীর নাম কি? উত্তর কর্ণসুবর্ণ, বর্তমান চিরটি মুর্শিদাবাদ জেলা। চোদ্দ, গৌড়ের একমাত্র স্বাধীন শাসক কে ছিলেন? উত্তর হচ্ছে শশাঙ্ক। পনেরো, চীনা ভাষায় বৌদ্ধবিহারের নাম কি? উত্তর হচ্ছে লোটো মোহ চিও। ষোলো, কর্ণের প্রাসাদ কি? উত্তর কর্ণসুবর্ণ স্থানীয়ভাবে রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত। সতেরো, শশাঙ্কের মৃত্যুর পর কর্ণসুবর্ণ কিছু সময়ের জন্য কার হাতে চলে যায়? উত্তর হচ্ছে ভাস্কর বর্মা। আট সরি আঠারো, গৌড়বহ কাব্য কে রচনা করেন? উত্তর কনৌজের শাসক যশোবর্মা বা যশোবর্মনের সভাকবি বাকপতিরাজ। এটা কিন্তু বাকপতিরাজ, কিন্তু আমি বাকপতিরাজের যে পরিচয়টা সেখানে কিন্তু দেওয়া আছে। উনিশ, গৌড়বহ কাব্য কোন ভাষায় লেখা? উত্তর হচ্ছে প্রাকৃত ভাষায়। তারপরে কুড়ি, হর্ষবর্ধন কোন বংশের শাসক ছিলেন? উত্তর হচ্ছে পুষ্যভূতি বংশের। একুশ, সকলোত্তর পদ্মনাথ উপাধি কে ধারণ করেন? উত্তর হচ্ছে হর্ষবর্ধন। বাইশ, হর্ষচরিত কার লেখা? উত্তর হচ্ছে হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তেইশ, হর্ষবর্ধন কাকে হারাতে পারেনি? উত্তর হচ্ছে শশাঙ্ককে। চব্বিশ, শশাঙ্ক কোন ধর্মীয় বিশ্বাসের উপাসক ছিলেন? উত্তর হচ্ছে শিব বা শৈব। তারপরে পঁচিশ, শশাঙ্কের আমলে কোন মুদ্রার প্রচলন ছিল? উত্তর হচ্ছে সোনার মুদ্রা, রূপার মুদ্রার প্রচলন ছিল না। ছাব্বিশ, গৌড়তন্ত্র কাকে বলে? উত্তর শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে গৌড়তন্ত্র বলা হয়। সাতাশ, বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? উত্তর হচ্ছে গোপাল। এই গোপালের কিভাবে নির্বাচন করা হয়েছে একটু বলে দেই। যখন শশাঙ্কের মৃত্যুর পর বাংলার খুব ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছিল, সেটাকে ম্যাথসোনায় বলা হয়। সেই সময় বাংলার যে জনগণ দেখতে পারে একজন রাজাকে যদি না থাকে, একজন রাজা না থাকলে রাজ্য খুব অরাজকতার সৃষ্টি হচ্ছে, তখন গোপালকে তারা রাজা হিসেবে নির্বাচিত করলো। তারপরে পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল। উনত্রিশ, কোন পাল আমলে ত্রিশক্তি সংগ্রাম চলেছিল? উত্তর হচ্ছে গোপালের ছেলে ধর্মপালের আমলে। তারপরে ধর্মপালের ছেলের নাম কি? উত্তর হচ্ছে দেবপাল। একত্রিশ, কোন রাজার শাসনকালের পরে পালদের ক্ষমতা কমতে থাকে? উত্তর পাল রাজা দেবপালের পরে। তারপরে কোন রাজার শাসনকালে পাল রাজ্য পূর্ণ গৌরব ফিরে পায়? উত্তর রাজা প্রথম মহিপালের শাসনকালে। তেত্রিশ, কোন পাল আমলে কোন পাল রাজার আমলে কৈবর্ত বিদ্রোহ হয়? উত্তর হচ্ছে মহিপালের আমলে। পঁয়ত্রিশ, কোন গ্রন্থে কৈবর্ত বিদ্রোহের বিবরণ আছে? উত্তর সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্যে। ছত্রিশ, পাল রাজারা কোন ধর্মের অনুরাগী ছিলেন? উত্তর বৌদ্ধ ধর্মের। সাঁইত্রিশ, তিনজন কৈবর্ত বিদ্রোহের নেতার নাম লেখো। উত্তর দিব্য, রুদক, ভীম।
তারপরে আটত্রিশ, কৈবর্ত বিদ্রোহের প্রথম নেতৃত্ব কে দেয়? উত্তর হচ্ছে দিব্য। উনচল্লিশ, কৈবর্তরা পেশায় কী ছিল? উত্তর নৌকার মাঝি বা জেলে। চল্লিশ, কোন পাল রাজা কৈবর্ত বিদ্রোহ দমন করতে গিয়ে নিহত হন? উত্তর হচ্ছে রাজ পাল রাজ মহিপাল। একচল্লিশ, কোন পাল রাজা কৈবর্ত বিদ্রোহ দমন করেন? উত্তর হচ্ছে পাল রাজা রামপাল। বিয়াল্লিশ, পাল বংশের শেষ রাজাকে? এটা হচ্ছে মদন পাল। তো এটা পাল বংশ গেল। তারপরে তারপরে পালের পরে আসে সেন। সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? উত্তর দক্ষিণ ভারতের কর্ণাটক, মহীশূর এবং আশেপাশের এলাকা। চৌচল্লিশ, সেন বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছেন সামন্ত সেন। পঁয়তাল্লিশ, সামন্ত সেনের ছেলের নাম কি? উত্তর হেমন্ত সেন। ছেচল্লিশ, হেমন্ত সেনের ছেলের নাম কি? উত্তর বিজয় সেন। সাতচল্লিশ, বিজয় সেনের পরবর্তী শাসক কে? উত্তর হচ্ছে বল্লাল সেন। আটচল্লিশ, সেন রাজারা কোন ধর্মাবলম্বী ছিলেন? প্রথমে ব্রাহ্মণ, পরে তারা ক্ষত্রিয় হন। ঊনপঞ্চাশ, পাল রাজা গোবিন্দ পালকে কোন সেন রাজা পরাজিত করেন? উত্তর হচ্ছে বল্লাল সেন। পঞ্চাশ, কোন সেন শাসক গোড়া ব্রাহ্মণ আচার আচরণ প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে বল্লাল সেন। তো আজকে আমাদের এক থেকে পঞ্চাশটি প্রশ্নোত্তর এখানে আলোচনা করা হলো। এরপরে আমরা পরবর্তী সিরিজ আমরা নিয়ে আসবো, অর্থাৎ পার্ট টু ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পার্ট টু ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।